College class skip.
তো hello my new family, welcome to my new mini vlog for night. আমি এখন যাচ্ছি ভূতনাথের দিকে, একটু কাজ আছে, কাজটা করে চলে আসতে হবে। আবার হাঁটতে হাঁটতে যাচ্ছি, এখন কোনো গাড়ি ঘোড়া নেই রাস্তায়। মেন রোডে উঠেই আমি বাস ধরবো, বাস ধরে গাড়িতে উঠেই আমি চলে যাবো ওখানে। চলো একটা মল দেখাই তোমাদের। দেখো কত সুন্দর আমাদের এটা পাশটাই সিটি সেন্টার। পাশ দিয়ে দুটো ছেলে দৌড়িয়ে যাচ্ছে, ভাবলাম ওদের বাড়িতে বউ রেখে এসছে এই জন্য এত জোরে দৌড়াচ্ছে, কিন্তু পরে ভাবলাম না ওরা জিম করছে। তারপর আমি লিফটে চড়ে চলে যাচ্ছি আমাদের বাস স্ট্যান্ডে। তো বাস থেকে নামার পরে একটা অটো ধরে অটোয় বসেছি কতক্ষণ ধরে, অটোওয়ালা গাড়িটাই ছাড়ছে না, আর আর একজন না হলে ছাড়বে না বলছে। আমি আমার জায়গায় চলে আসার পরে কিছুক্ষণ ধরে রেস্ট নিচ্ছি আর একটা গোগো বানিয়ে নিলাম, বানিয়ে নিয়ে এসে টানছি।
Me some rain,
কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে কাজ মাজ শেষ করে আমি চলে আসলাম। বাইরের দিকে আসার পরে দেখছি বাসের জন্য ওয়েট করছি, তো বাসই পাচ্ছি না।
कुछ नहीं हसीना सिर्फ चले।
চলো টাটা, বাই বাই। আমাদের ব্লগটা এই পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।
करे ना कामयाबी की भूख।